এই দেখো পনির চুরি করছে একজন। টালির উপর এই যে পুঁইশাক গাছ রয়েছে, তার উপর পড়েছে একটা Ghuri. খাওয়াটা যে একটু শান্তি করে খাবো আজকে আর সেটা হবে না। দেখো ওর অবস্থা দেখো, আর আমার অবস্থাটাও দেখো। তখন ও মাটনও খেত না, ওর জন্য আলাদা করে চিকেন আনা হতো যদি আমাদের মাটন আসতো। পেয়েছিস? কেমন লাগলো কেমন লাগলো? Hi everyone, welcome to Priyanka Tapobrata Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আরও একটা নতুন দিন, নতুন ব্লগ শুরু করলাম। আজকে ব্লগ শুরু করছি অনেক দেরি করে, মানে বলতে পারো রান্নাবান্না থেকে আজকে ব্লগটা শুরু করছি। সকালে সমস্ত কাজ কমপ্লিট, টিফিন হয়ে গেছে, শুধু রান্নাটাই বাকি আছে। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর আজকেও কিন্তু বাইরে প্রচণ্ড রোদ্দুর, মানে একদম তাকানো যাচ্ছে না, এতটাই রোদ্দুর যে কথা বলতে গেলেও আমার কষ্ট হচ্ছে, এতটাই রোদ্দুর আর এতটাই গরম। আর একজন কি করছে দেখো, আমি কথা বলবো কি, ওর অবস্থাটা একবার দেখো, আমাকেও কথা বলতেই দিচ্ছে না, ঠিক আছে? জানি না ওর কী দাবি, ওর তো খাওয়া দাওয়া সব কমপ্লিট, তাও আর কি এই যে এইরকম করছে। ওরকম করতে থাকুক, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে। তোমাদের পরিবারের সাথে, তোমাদের বন্ধুদের সাথে পারলে ব্লগটা শেয়ার করে দিও, যাতে সবার কাছে আমার ব্লগটা পৌঁছে যায়। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, যদি তোমাদের ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো কী কী রান্নাবান্না হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ভাত বসে গেছে, এখানে হচ্ছে ভাত আর একদিকে মুগ ডাল। মুগ ডালটা সিদ্ধ করতে বসানো হয়েছে, শুধু মুগ ডাল না অন্য মুসুর ডাল মেশানো হয়েছে, অল্প একটু দেখছি মুগ আর মুসুরির ডাল মেশানো রয়েছে। আর কি হবে, তার সাথে হবে পনির, ভাত ডাল আর পনিরের তরকারি। এই পনিরটা আগে কোনোদিন খাইনি, এই পনিরটা বাবা প্রথমবার নিয়ে এলো, জানি না এটার টেস্ট কেমন হবে, তো খেয়েই আজকে জানতে পারবো। পনিরটাও কাটতে হবে, আলু টমেটো দিয়ে হবে। এই পনিরটা আগে খাইনি যেহেতু, তাই এইটা কেমন খেতে হবে জানি না।
পনির কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, এখন কাটছি আলু। আলু দিয়েই পনিরের তরকারি হবে। আর আলু ভাতেও দেওয়া হয়েছে সিদ্ধ। সে এতটাই গরম, যখন বৃষ্টি হয় ওই দু তিন দিন ধরে তখন একটু ওয়েদারটা ঠিক থাকে, তারপরেই প্রচণ্ড গরম।
আস্তে আস্তে।
পনিরও কেটে নিয়েছি, ছোট ছোট টুকরো করেই কেটেছি, বেশি বড় রাখিনি। ছোট ছোট করে কাটলে কি হয়, নুন মশলাটা ভালো পনিরের মধ্যে মিশে যায়, খেতে বেশি ভালো লাগে। ওই জন্য বেশি বড় রাখিনি, একটু ছোট ছোটোই রেখেছি। আর এখানে টমেটোও কেটে নিয়েছি, আলু কেটে ধুয়ে নিয়েছি। এখানে ভাতও ফুটে গেছে, ভাতের মধ্যে দেখতে পাচ্ছি আলু আর সাথে বেগুন রয়েছে। আর এখানে মুগ ডালটাও ফুটে গেছে। ডালটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে ফোড়ন দিয়ে নিয়ে তারপর পনিরটা করে নিলেই হয়ে যাবে। মুগ ডালটা এখন ফোড়ন দিচ্ছি, শুকনো লঙ্কা, জিরে, টমেটো আর আদা দিলাম।
পনিরগুলো হালকা করে ভেজে নেব। আমরা একটু পনিরটা ভেজেই দিই, একদম ডিরেক্ট দিই না, তবে কড়া করে ভাজি না, একদম হালকা করে ভেজে তুলে নেব। পনিরের জন্য এখানে একটা মশলা গুলে নিয়েছি, কিছুই না, শুধু ওই আদা দিয়েছি, হলুদ, লঙ্কা, জিরে, ধনে আর একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি। আর টমেটোটা তো আগেই দিয়ে দিয়েছিলাম। টমেটোটা গ্রেট করেও দেওয়া যায়, তবে আমি ওরকম আগেই কেটে নিয়েছিলাম, যেহেতু ওই ডালে ফোড়ন দেওয়ার জন্য একবারেই কেটে নিয়েছি, ওই জন্য দিয়ে দিলাম। তবে টমেটোটাও এই ঘষে দেওয়া যেতে পারে। মশলাটা ভালো করে কষে নিয়েছি, মশলা আর তেলটাও সেপারেট হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো। হুম, দেখাবো না।
দেখা দেখা দেখা। হুম
এই দেখো পনির চুরি করছে একজন। কে কি হলো এটা?
পনির পনির।
ঝোলটা ফুটে গেছে, পনিরগুলো দিয়ে দিলাম।
আহ
দিয়ে দিলাম সামান্য একটু মিষ্টি। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিলে খুব ভালো লাগে। আমি তো নিরামিষ রান্না করলে মিষ্টি দিই অল্প একটু হলেও।
তাই পনিরটাই তো জল দিয়ে দিলাম, ফুটে গেলে মা নামিয়ে নেবে। ভাইয়ের স্নান হয়ে গেছে, আর পনির চুরি করে খেয়ে নিল, তোমরা তো দেখতেই পেলে। ও একসময় ছিল পনির খেত না, ঠিক আছে, ও পনির খেতই না ছোটোবেলায়, এখন পনির চুরি করে খায়, তাহলেই বোঝো। আমি স্নানটা করে আসি, মা তরকারিটা নামিয়ে নি। না না এবার এখন বাতাস জোর করে বাতাসা দিয়ে মিষ্টি। যাই হোক, আমি স্নানটা করে আসি। ভাই কেমন রোদ দিচ্ছিল, আর এখন ওয়েদারটা কেমন? এখন পুরো মেঘ হয়ে গেছে, তাই তো? তোর মুখটা কোথায়?
হ্যাঁ
আমি স্নান করে আসি, তারপর একসাথে খেয়ে নেবো। সবে আর কি এসেছিলাম স্নান করতে যাব, একটা জিনিস দেখেছি, ভাইকে ডেকেছি ওর জন্য। দেখা যাচ্ছে? দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। এখন আবার একটু মেঘ মেঘ করেছে, রোদ্দুরটা উপরে পড়ে। এই দেখ
হ্যাঁ, আমি জানতাম, বললাম তো ঘুরে পড়ে ঘুরে পড়ে
Ghuri পড়েছে টালিতে একটা, টালির উপর এই যে পুঁইশাক গাছ রয়েছে, তার উপর পড়েছে একটা Ghuri. তাই ভাইকে ডাকলাম, উপরে আয়, উপরে ওঠা।
লাগে বাবা, ওঠো নামো।
ও বাবা, বারবার ওঠো নামো, ওর খুব কষ্ট গো। পেয়েছিস? কেমন লাগলো, কেমন লাগলো? হ্যাঁ, Ghuri লুটে কেমন লাগলো? দেখা ঘুড়িটা, এই যে এক্ষুনি এটা পাওয়া গেল। ভালো কন্ডিশনে আছে কি?
হ্যাঁ, কন্ডিশন প্লাস্টিক কিছু হয় না।
তাও প্লাস্টিক ফেটে ফুটে যায় অনেক সময়। দেখ তোকে ভালো জিনিস দেখালাম তো, জানিয়ে যা।
হুম,
আমি এবার স্নানটা করে আসি, ঠিক আছে? ওয়েদারটা দেখো, আমরা ঘন্টু স্নান কমপ্লিট, খাবার দাবারও চলে এসেছে, এইবারে শুধু খাওয়ার পালা। ভাই আজকে কি দেখাবি আমাদের?
ওদিকে দেখি কি দেখি
ভালো কিছু চালা। আজকে রয়েছে সব আমার পছন্দের মেনু, কি কি আছে সেটাই এখন দেখিয়ে দিই। ভাত, সাথে রয়েছে আলু সিদ্ধ। কারেন্টটা চলে গেলে এই অবস্থায় দেখো কি আর বলবো, খেতে বসলাম আর আর তুই ইয়া ইয়া করছিস, এই গরমে কারেন্ট চলে গেলে ও ইয়া ইয়া করছে, ভাবো। আর কি তোমাদেরকে অন্ধকারে দেখাবো, মাথাটাই গরম হয়ে গেল। যাই হোক, ভাত, সাথে এখানে রয়েছে আলু সিদ্ধ, আর মা এখানে বেগুন সিদ্ধ নিয়েছে আলাদা করে, সাথে আলু সিদ্ধও নিয়েছে, ভাইয়ের ভাত, আর সাথে রয়েছে মুগ ডাল, টমেটো আদা টাদা দিয়ে করেছি, তোমাদেরকে তো দেখালাম।
যে মোমবাতি তোমাকে দিয়েছিলাম ওটা কি ইউজ করছে?
আর রয়েছে পনির আলুর তরকারি। বাবা কিন্তু পনির খায় না, তাই আমাদের বাড়িতে আমাদের তিনজনের মতোই পনির আসে। তো এই হলো আজকে আমাদের খাওয়া দাওয়া। তার মধ্যে থেকে সব থেকে প্রিয় হলো আমার এই পনির। হ্যাঁ আর কি করবো, অন্ধকারেই খেতে হবে।
মাখা আগে।
মাখা আগে, ডাল দিয়ে দেবো আগে।
হ্যাঁ, আবার
আগে পনির দিয়ে খেয়ে নে,
হ্যাঁ দে, সবটা দিয়ে দিবি।
সবটা দিয়ে দেবো। ভাই আগে পনির খেত না জানো, আমি একা পনির খেতাম, আর আমার আগা করেই পনির খুব ফেভারিট। আর এখন ভাই পনির খায়, এখন মানে অনেক দিন থেকে খাই, যখন একটু বেশি ছোট ছিল তখন খেত না,
খাচ্ছি।
তখন ও মাটনও খেত না, ওর জন্য আলাদা করে চিকেন আনা হতো যদি আমাদের মাটন আসতো। এখন মাটনও খায়, পনিরও খায়। মাটনের থেকে পনির ভালো লাগে। তোমাদেরকে যে ভালো করে দেখাবো কি করব, কারেন্ট চলে গেলে। এত কষ্ট করে রান্না বান্না করে যদি এই গরমে খেতে হয় কারোর ভালো লাগে?
গরম গরম খাবার
হ্যাঁ তুই ভাব, এই গরমের মধ্যে ভালো লাগে না একদম। কারেন্টটা চলে গেল, অন্ধকার, এই মোমবাতি জ্বালানো হয়েছে, ফ্যান চলছে না, গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। খাওয়াটা যে একটু শান্তি করে খাবো আজকে আর সেটা হবে না। হ্যাঁ মাখিয়ে দিই চলে। ভাইয়ের ভাতটা সবে মেখে দিলাম, আর কারেন্টটাও চলে এসেছে। Thank you বলো সবাই কারেন্টকে। বাবারে বাবা, একটু শান্তি করে খাই। এইবারে তোমরা দেখে নাও, এই যে পনিরের তরকারি ভালো করে দেখিয়ে দিই। ডাল, মুগ ডাল আর পনিরের তরকারি। পনিরের তরকারিটা দেখতে কিন্তু দারুণ হয়েছে।
সামনেই খাবো।
আমরা এখানে ডোরেমন দেখছি আর খাবার খাচ্ছি। হুম হুম পনিরটাও ভাই খেয়ে খালি দেখবি কি দারুণ হয়েছে পনিরটা। নিজে করেছি বলে বলছি না, কিন্তু পনিরটা ব্যাপক হয়েছে। সন্ধ্যেবেলা আমাদের দুজনের অবস্থা দেখ, আমাদের দুজনের না, এখানে সবারই অবস্থা খারাপ। মা ওখানে শুয়ে রয়েছে, আমরা একদম ঘামে লথপথ। দেখা তোর মুখটা একটু দেখা, আর আমার মুখটাও দেখো। আজকে যে কারেন্টটা আমাদের কি জ্বালাতন করছে জানি না। দুপুরবেলা তো দেখলে খাওয়ার সময় কারেন্ট গেছে, আবার সন্ধ্যেবেলা কারেন্ট চলে গেছে, প্রায় এক ঘন্টা হয়ে গেল কারেন্টের কোনো দেখা নেই। দেখো অবস্থা দেখো, আর আমার অবস্থাটাও দেখো। মাও ভিজেছো কি?
হ্যাঁ আমি ভিজিনি।
মানে আমাদের সবার অবস্থা খারাপ, কেন যে কারেন্টটা এরকম করছে বুঝতে পারছি না।
বাইরে তো হাওয়া নেই, বাইরে গিয়ে দাঁড়াতেও পারবে না, মশায় ঘরে ঢুকিয়ে দেবে আবার।
ভাবলাম হ্যাঁ যে বাইরে দাঁড়াবো সেটাও উপায় নেই, কারণ বাইরে এক ফোঁটা হাওয়া নেই, গাছের একটা পাতাও নড়ছে না, তার উপর মশার উৎপাত আছে, বাইরেও যাওয়া সম্ভব না। ভাবছিলাম যে কারেন্ট আসুক তারপরে আর কি ব্লগটা স্টার্ট করব। দুপুরবেলা খাওয়া দাওয়া করে ওঠার পর তো কিছু দেখাইনি, কি ব্লগ করব কারেন্টই নেই। বাধ্য হয়ে ব্লগটা শুরু করলাম যে তোমাদেরকে দেখাই কি কন্ডিশনে আছি। ঘন্টাখানেক ধরে এই অবস্থা, আর এইদিকে আরেকটা অবস্থা দেখাচ্ছি, এই দেখো ফন্টু, এই যে হলো বুল্লু, আর ওখানে রয়েছে ঘন্টু। ওরাও আর গরমে পারছে না, খাটেও ওঠেনি, মেঝেটা একটু ঠান্ডা রয়েছে তাই আর কি এই মেঝেতে তিনজনে এইভাবে শুয়ে রয়েছে। কি আর বলবো জানি না কারেন্ট কখন আসবে, কারেন্ট আসুক তারপরে দেখাচ্ছি।
না না, আমি ডাকছি পাঁচ হাজার টাকা।
এখন বাজে রাত ঠিক দশটা, কারেন্ট এসেছে বেশ কিছুক্ষণ হলো, তবে কারেন্ট এসেছে প্রায় এক থেকে দেড় ঘন্টা পরে। ওই সময়টুকু যে কি কষ্ট হয়েছে কি করে বোঝাবো, বাইরে এক ফোঁটাও হাওয়া নেই, মারাত্মক গরম, তার উপর কারেন্ট ছিল না, মানে প্রচুর কষ্ট হয়েছে। এমনিতেই শরীরটা খারাপ লাগছে, এখনও ভালোও লাগছে না। ওই সময়টুকু মানে প্যাথেটিক কেটেছে। তারপরে কারেন্ট আসার পর একটু হাওয়া টাওয়া খেয়ে এই ঘন্টু ফন্টু বুল্লুদের খেতে দিয়ে নিয়েছি, খেতে দিয়ে ফ্রেশ হয়ে এলাম। দেখছি এখন বাজে ঠিক দশটা। শরীরটাও ভালো লাগছে না, কথাটাও বারবার জড়িয়ে যাচ্ছে। আজকে ব্লগটা আর কন্টিনিউ করছি না, ব্লগটা এই পর্যন্তই রাখছি। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, তোমাদের পরিবারের সাথে তোমাদের বন্ধুদের সাথে পারলে ব্লগটা শেয়ার করে দিও যাতে সবার কাছে আমার ব্লগটা পৌঁছে যায়। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, যদি তোমাদের ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সাথে দেখা হবে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।